হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন মুরগির মাংস রান্না করা শেয়ার করছি। আজকে আমি এই মাংসটা রান্না করব একদম শুকনো মশলা ছাড়া, মানে গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এই ধরনের মশলা ছাড়া আজকে আমি আপনাদের সাথে এই মুরগির মাংসটি রান্না করা শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু দেখে নিলেন কয়েক পিস মাংস বের করে নিয়েছি। এরপর এখানে যে মশলাগুলো দিয়ে আসলে আমি মাংসটা রান্না করব সবগুলো মশলা এখানে রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি এবং পরিমাণ মতন কাঁচামরিচ। যেহেতু এখানে আমি কোনো শুকনো ঝাল বা শুকনো মশলা ইউজ করব না, তাই এখানে সবগুলো মশলা নিয়ে, কাঁচা মশলাগুলো নিয়ে, কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে প্রথমে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় এখানে সামান্য পরিমাণ জিরাও দিয়ে নিয়েছি, যাতে করে রান্নার মধ্যে জিরার ফ্লেভারটাও চলে আসে। তো এই তো আমরা কিন্তু সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। এটাই হবে আজকে আমাদের মুরগির মাংসের মেইন মশলা। আজকের মাংসটার টেস্টটা হবে অন্যরকম। তো এরই মাঝে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখে নেবেন। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে এখানে গোটা গরম মশলা যেমন দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ দিয়ে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিয়ে যখন লাল লাল কালার চলে আসবে ওই পর্যায়ে আমরা যে আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা তৈরি করে নিয়েছিলাম ওই মশলাটা ঢেলে দেব। খুব ভালোভাবে এই মশলাটাকে আমরা কষিয়ে নেব। যখন এই মশলার উপরে তেল ভেসে উঠবে ঠিক ওই পর্যায়ে কিন্তু বুঝে নিতে হবে আমাদের মশলা কষানোটা খুব পারফেক্ট হয়েছে। এবং এখানে আমরা কিন্তু স্বাদ মতন লবণটা দিয়ে নেব। কোনো খাবারে যদি আমরা লবণ না দিই তাহলে কিন্তু খাবার যতই আপনি মজাদার বা সুস্বাদু করে রান্না করেন না কেন আপনার কাছে কিন্তু খাবারগুলো তেমন মজা লাগবে না, কারণ খাবারের আসল স্বাদই কিন্তু লবণে। এরপর আলু দিয়ে নিচ্ছি। আলু দিয়েও কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমরা কিন্তু এর মাঝে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকেও ভালো মতন কষানোর পরে আগে থেকে যে মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম ওই মুরগির মাংসটাকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকের এই রান্নাটা কিন্তু আমার মা করছে। আমার ছোট বোন বায়না ধরে দুই দিন পরপরই তার মুরগির মাংস খেতে হবে।
তার একভাবে মুরগির মাংস খেতে ইচ্ছা করে না। তাই আজকের রান্নাটা কিন্তু পুরোটাই আমার মার নতুন একটি রেসিপি। তাই ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হবে বলেন। এরকম নতুন রেসিপি আমি যদি একাই রান্না করে খাই, আমার কাছে মজা লাগলে তো হবে না, আপনাদের সাথেও শেয়ার করলে আপনারাও কিন্তু এভাবে খুব তাড়াতাড়ি এই মাংসটা রান্না করা শিখে নিতে পারবেন এবং খেতে পারবেন। এই মাংসটার টেস্টটা কিন্তু আসলেই অন্যরকম লাগে, মানে এত মজা লাগে, বুঝতে পারিনি আগে কখনো যে এইভাবে মাংস রান্না করলেও যে এতটা মজা লাগবে। তো এই তো মাংস দেওয়ার পরেও কিন্তু অনেকটা সময় নিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষানো হবে, কারণ মাংসের ভেতরে এবং আলুর ভেতরে কিন্তু অনেক পানি থাকবে। এই মাংসটাকে যখন কষানো হবে ওই পর্যায়ে কিন্তু পানিগুলো শুকিয়ে যাবে আস্তে আস্তে, মাংসটাও প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। যখন তেল ভেসে উঠবে তখন কিন্তু আমাদের বুঝে নিতে হবে মাংসটা কিন্তু আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমরা কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নিয়ে আমরা মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখে নিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়, মাংসটা আমাদের না ধরে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? তো এই পর্যায়ে কিন্তু আমরা এখানে পানি দিয়ে দেব যাতে করে আলুটা আর মাংসটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো এখানে পরিমাণ মতন পানি দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো মাংসটা কিন্তু বলক চলে এসেছে এখন। তো এইভাবে কিছুক্ষণ বলক উঠিয়ে নিয়ে ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিলেই কিন্তু আমাদের মাংস রান্নাটা কিন্তু একদম রেডি। এইভাবে কিন্তু মাংস রান্না করে খেলে কিন্তু গরম গরম ভাতের সাথে বেশ মজা লাগবে আমি আশা করছি। আমি এটাও আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করলেই কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য অনুপ্রাণিত হই। আপনারা আমার ভিডিওটি পুরোটো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা রাখছি, এবং একটা লাইক দিয়ে দিবেন যাতে করে আমার এই ভিডিওটি সবার কাছেই চলে যায়।
তো এই তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই মাংসটা কিন্তু একটু ঝোল ঝোল রাখা হয়েছে যাতে করে ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে এবং কি এই মাংসটা কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে বেশ মজা লাগবে। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।